বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশে শীতার্ত মানুষের মাঝে শীতবস্ত্র বিতরণ। গৌরাঙ্গ পালের তথ্য চিত্রে বিস্তারিত জানাচ্ছি আমি সাবিহা আলম শাইলা। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশাক্রমে কাফরুল থানা সেচ্ছাসেবক দল ঢাকা মহানগর উত্তর কর্তৃক শীতার্ত মানুষের মাঝে শীতবস্ত্র বিতরণ করা হয়েছে। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য দপ্তরে সংযুক্ত মোহাম্মদ তরিকুল আলম তেনজিং। সভাপতিত্ব করেন কাফরুল থানা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব মোহাম্মদ সুমন হোসেন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আকরামুল হক, সদস্য ঢাকা মহানগর উত্তর বিএনপি, এস এম খালেদ, সদস্য ঢাকা মহানগর উত্তর বিএনপি, শিমুল হোসেন ফারুক, সভাপতি ষোলো নং ওয়ার্ড বিএনপি, জাতীয়তাবাদী ছাত্র দলের সাবেক সদস্য ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক ছাত্রনেতা স্বেচ্ছাসেবক নেতা মোহাম্মদ আব্বাস আলী, ঢাকা মহানগর উত্তর স্বেচ্ছাসেবক দলের সভাপতি মোহাম্মদ শেখ ফরিদ হোসেন, ঢাকা মহানগর উত্তর স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক মহসিন সিদ্দিকী রনি। আর উপস্থিত ছিলেন হারুনুর রশিদ হারুন, আহ্বায়ক কাফরুল থানা যুবদল, আবুল কালাম, যুগ্ম আহ্বায়ক কাফরুল থানা, মাকসুদ আলম, স্বেচ্ছাসেবক দল ঢাকা মহানগর উত্তর, মুক্তার হোসেন, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক চুরানব্বই নং ওয়ার্ড বিএনপি, লাইলা লুৎফা, সাধারণ সম্পাদক চুরানব্বই নং ওয়ার্ড মহিলা দল, সেলিম ইসলাম মুন্না, আহ্বায়ক কমিটির সদস্য সোহেল রানা, কাফরুল থানা আহ্বায়ক কমিটির সদস্য মোহাম্মদ আলামিন হোসেন, চুরানব্বই ওয়ার্ড নং আহ্বায়ক সোহাগ, যুগ্ম আহ্বায়ক চুরানব্বই নং ওয়ার্ড স্বেচ্ছাসেবক দল, মাসুম খান, যুগ্ম আহ্বায়ক চুরানব্বই নং ওয়ার্ড স্বেচ্ছাসেবক দল, আবুল কালাম আজাদ বাবু, আহ্বায়ক কমিটির সদস্য মোহাম্মদ আলমগীর হোসেন আজহার, সাবেক যুগ্ম আহ্বায়ক মিরপুর থানা, মোহাম্মদ আসলাম, সদস্য সচিব ষোলো নং ওয়ার্ড স্বেচ্ছাসেবক দল, এইচ এম জাকির হোসেন বিপ্লব, কাফরুল থানা স্বেচ্ছাসেবক দল নেতা, আলামিন হাওলাদার, কাফরুল থানা স্বেচ্ছাসেবক দল নেতা, ইরান শিকদার, কাফরুল থানা স্বেচ্ছাসেবক দল নেতা, শেখ মোহাম্মদ আব্দুল বারী, আহ্বায়ক চার নং ওয়ার্ড স্বেচ্ছাসেবক দল, মোহাম্মদ রাজু।
কর্তৃক কাফরুল থানা কর্তৃক আজকের আয়োজিত এই শীতার্ত মানুষের, দুস্থ মানুষের মাঝে কম্বল বিতরণ অনুষ্ঠানে উপস্থিত নেতৃবৃন্দ, আসলে রাস্তায় জ্যাম হয়ে যাওয়ার কারণে আমরা দ্রুত প্রোগ্রামটা শেষ করতে যাচ্ছি।
মাইকটা দেন না, মাইকটা দেন, মাইকটা দেন।
আমরা আমরা দেশ নায়ক তারেক রহমানের নির্দেশে এদেশে অসহায় দুস্থ মানুষের মাঝে দাঁড়িয়ে দাঁড়ানোর জন্য আজকে আমরা শীতার্ত মানুষদের মাঝে এই কম্বল বিতরণ করছি এবং এই অনুষ্ঠান সারা বাংলাদেশে আমাদের অব্যাহত আছে। প্রতিটা ওয়ার্ড, থানা, প্রতিটা এলাকাতে আমরা শীতার্ত মানুষের মাঝে কম্বল বিতরণ করছি। শুধু তাই নয়, ন্যায্য মূল্যের আমরা তরি তরকারি থেকে শুরু করে সমস্ত কিছু আমরা দিচ্ছি তারেক রহমানের নির্দেশে। দেশ নায়ক তারেক রহমান আগামী দিনের রাষ্ট্রনায়ক, ওনার একটি বক্তব্য, আপনারা মানুষের মাঝে থাকবেন, ন্যায় অন্যায়ের প্রতিরোধ করা, কোনো চাঁদাবাজি সন্ত্রাসীদেরকে রুখে দেওয়া, যারা রাষ্ট্র ক্ষমতা থেকে লুটপাট করেছে তারা যেন আবার প্রতিষ্ঠিত না হতে পারে, আমরা সেই জায়গায় থেকে এখনও আছি, থাকবো। এখানে বক্তব্য দেওয়ার কিছু নেই। আমরা আগামী দিনেও এদেশের মানুষ।
যুগ্ম আহ্বায়ক চার নং ওয়ার্ড মোহাম্মদ সুমন, যুগ্ম আহ্বায়ক চার নং ওয়ার্ড স্বেচ্ছাসেবক দল শরীফুল ইসলাম ভুরা, রুবেল সদস্য সচিব শ্রমিক দল কাফরুল থানা শরীফুল ইসলাম বাবু, যুগ্ম আহ্বায়ক শ্রমিক দল কাফরুল থানা সহ বিএনপি, যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্রদল, মহিলা দল, শ্রমিক দলের নেতাকর্মীরা।